আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আইছি, যেটা দেখলে তোমরা বানাইতে পারবা, বুঝছো? তোমাদের জন্য একটা মোটরসাইকেল তোমরাও বানাইতে পারবা ওইটা। দেখো কিরকম করে বানাই আমি মোটরসাইকেলটা। শুরু কর শুরু করলাম। দেখো বন্ধুরা, এখন আমি মোটরসাইকেলে চাকা বানাচ্ছি। আম্মুজি এইভাবে বানায় কেউ মোটরসাইকেলের চাকা? প্রাইভেট বানাচ্ছি আমার মনে হচ্ছে। বানানো হয়েছে বন্ধুরা চাকা। বন্ধুরা আমার দুইটা চাকা বানানো হয়ে গেছে। তারপরে এখানে কি দিব? কিভাবে লাগাবো ডানটা? বন্ধুরা এখন আমি এখন আমরা মোটর সাইকেলের উপরের জিনিস বানানো শুরু করি।
এখানে একটা না দুইটা? আর এরকম করে এখন আমরা মোটর সাইকেলের সিট বসাবো। এটা পিছনে লাগাই দিলাম, হয়ে গেছে। চলো বন্ধুরা, এখন আমরা মোটর সাইকেলটা চালাই দেখি আর ঘুরেও আস নিয়ে। যদি আমার বানানো মোটর সাইকেলটাকে ভালো লাগে তাহলে আমার ভিডিওকে ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে ওটাকে লাইক করে দিও, আর আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, আল্লাহ হাফেজ।